এটা মাইক্রোনিট ওষুধ। কালকে কিছু বাচ্চা আনছিলাম। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা সর্দির ব্যাপারে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন টাইলোকম ভেট, এটা একটি ওষুধ, এটা টাইলোসিন ট্যাবলেট ভিপি। আপনারা গ্রুপ দেখে কেউ ওষুধ কিনবেন না, গ্রুপের ওষুধ বিভিন্ন হতে পারে, আপনারা নাম দেখে কিনবেন। নিচে লেখা আছে টাইলোসিন ট্যাবলেট ভিপি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ওষুধটির সাথে আমরা মাইক্রোনিট খাওয়াবো অ্যান্টিবায়োটিক হিসেবে। এবার পরে আমরা তৃতীয় দিনে মুরগির তৃতীয় দিন বোর্ডিংয়ের জন্য আমরা মক্সিলিন সিবু খাওয়াই থাকি লাইসোবেটের সাথে। এই ওষুধটি খুব ভালো, এটা আপনার মল লেগে থাকলে সেটা পরিষ্কার হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমি মাইক্রোনিট নিয়ে যাচ্ছি। মাইক্রোনিট কম্বাইন ওষুধ একটি, এটি পাঁচটা মেডিসিন মিলে তৈরি করা হয়। আর লাইসোভিট আপনার স্থানান্তরের জন্য এটা আমরা বোর্ডিংয়ের দ্বিতীয় দিন ব্যবহার করে থাকি। এবং মাইক্রোনিটের সাথে আমরা টাইলোসিন এক এক গ্রাম করে এক লিটার পানিতে দিতে পারি। এখানে লেখা আছে দেখেন, মাইক্রোনিটের নিচে অনেকগুলো ওষুধের নাম লেখা আছে যেগুলো উৎপাদন দিয়ে এই ওষুধটি তৈরি করা হয়। এটা খুব ভালো ওষুধ। এবং তৃতীয় দিনে আমরা বোর্ডিংয়ের জন্য থায়ামিন ব্যবহার করে থাকি এবং এর সাথে রেনা ডাব্লিউএস। এবং কালকে আমরা কিছু বাচ্চা আনছিলাম, তাদেরকে আমরা গ্লুকোজ খাওয়াচ্ছিলাম। আজকে দ্বিতীয় দিন, আজকে আমরা লাইসোভিট এবং মক্সিলেন সিভেট দিয়ে দিয়েছি। আচ্ছা, আশা করি ভালো থাকবে, আপনারা দোয়া করবেন, সুস্থ থাকবেন, বনবাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।